আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। এই জন্য আমরা চলে আসলাম শিশু মিলন মেলা। তো শীতের সময় এই সময় একটু মেলা এগুলো একটু বেশি হয়, তো আমরা চলে আসলাম। এটা হচ্ছে dhamrai আমিন মডেল টাউন স্কুলের অ্যান্ড কলেজের মাঠে। তো বাচ্চাদেরকে নিয়ে আসছি আমরা। তো বাচ্চারা খুবই আনন্দ করতেছিল আর ওরা এত খুশি হয়েছে, আসলে বাসা থেকে কোথাও নিয়ে গেলে বের হলে ওরা অনেক খুশি হয়ে যায়। আর মেলাতে মোটামুটি যা যা থাকার প্রয়োজন, মানে যা যা থাকে আর কি, এক কথা মেলা বলতে গেলে সবই ছিল। তো এই ট্রেনটা দেখে তো বাচ্চারা মহা খুশি, সবাই বায়না ধরছে এখানে উঠবে এখানে উঠবে। তো বলতেছিলাম সবাই থামো, এক জায়গায় দাঁড়াও, যেহেতু আমরা চারটা বাচ্চা নিয়ে আসছি সবাইকেই উঠাবো এই বলতেছিলাম। আর ওরা তো খুব আনন্দের সহিত আর কি ঘুরে ঘুরে দেখছিল সবকিছু। তো আমরাও ঘুরতেছিলাম, দেখতেছিলাম। তো বাচ্চাদের বিনোদনের মতো আর কি সবকিছুই আনা হয়েছে যে বাচ্চারা যেন আনন্দ পায়। তো মোটামুটি আমরা এটার হচ্ছে টিকিট কাটছি, এটাতে পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল, আর এগুলো তিরিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা করে এরকম ছিল টিকিট। তো সামান্য অল্প আর কি বাজেটের মধ্যে মোটামুটি ভালো। তো আপনারা যারা ধামরাইয়ের আশেপাশে আছেন চলে আসতে পারেন সবাই। পরিবেশটাও মোটামুটি ভালোই ছিল। তো এগুলো সব হোমমেড চুড়ি। প্রায় হচ্ছে আপুরা, অনেক আপুদেরকেই দেখলাম এখানে হচ্ছে তারা উদ্যোক্তা হয়ে কেউ কেক নিয়ে আসছে, কেউ চুড়ি, মানে এক একজন এক এক রকম, যে যেটা বানাতে পারে আর কি, যার যেটাতে অভিজ্ঞতা বেশি। তো বাচ্চাদেরকে এখানে বসে আমরা ছবি তুললাম। আর কসমেটিকের দোকানে যাওয়ার সুযোগ সময় হয় নাই, তারপর একটু ফাঁকে চলে গেলাম দেখার জন্য আসলে কীরকম কি উঠছে। ছোট ছোট বাচ্চা নিয়ে আসলে ঘোরাটা খুবই মুশকিল। আমাদের সাথে সবগুলো ছোট বাচ্চা ছিল, যার জন্য আমরা হচ্ছে কোনো দোকানে বেশিক্ষণ যা দাঁড়াইতেও পারিনি বা কোনো কিছু কিনতেও পারি নাই। বাচ্চারা খুবই বিরক্ত করতেছিল। তারপরেও আমরা একটু গেলাম কসমেটিকের দোকানে, টুকটাক কিছু নেওয়ার ছিল। তো বিশেষ কিছু পছন্দ হয়নি, কিছু হিজাব পিন টিন নিলাম। আর এই যে এখানে যা দেখাচ্ছিল সবাই নাকি তিরিশ টাকা করে, তো ভালোই ছিল তিরিশ টাকার মধ্যে ভালো। তো মেলাতে এটাই ভালো লাগে যে অনেক রকমের অনেক কিছু একসাথে পাওয়া যায়, এই জিনিসটা খুব ভালো লাগে মেলাতে গেলে। আর বিশেষ করে মেয়েরা তো মেলাতে গেলে কসমেটিক দেখবেই, কোনো মিস নাই। তো আগে একটা সময় ছিল যখন কসমেটিক দেখলে কিনতে ইচ্ছা করতো, কিন্তু এখন আর সেই ফিলিংসটা নাই কসমেটিকের প্রতি, দেখলেও আর নিতে ইচ্ছা করে না। যেহেতু হিজাব টিজাব পরি, তাই একটু হিজাব পিনের প্রতি আকৃষ্ট বেশি হই, যেখানেই যাই সেটা লাগে। তো শেষ মুহূর্তে আমরা চলে আসছিলাম, সবাই বের হয়ে গেছি। তো মেলার রাত হয়ে গেছিলো আমাদের একটু ঘোরাঘুরি করতে করতে। তারপর বাচ্চা চারটাকে নিয়ে আর কি অনেক সময়ই ছিলাম মোটামুটি। তো ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করছি। আপনারা যারা আশেপাশে আছেন সবাই চলে আসবেন, ভালো সময় কাটবে। আসসালামু আলাইকুম।